আলাইকুম হাসিনা কেমন আছেন মাত্র তিন দিন আগে আসছিল আমাদের এখানে না তিন দিন বা দুই দিন পড়ে গেছে কেবল তো আপনি সংবাদ পাইছেন তো আমরা একটা ফ্যামিলির সন্ধান পেয়েছি যারা আপনার পরিবার দাবি করতেছে

আর কেউ আছে আর কেউ আছে ফোনটা সবাই একটু সাইলেন্ট করে রাখেন একটু পরিচিত হয়ে সবার সঙ্গে আপনার নাম কি এ পাশে আসেন আপনার নাম ভাই হোসেন আহমেদ হোসেন আহমেদ আপনি কি হনসা বাবা কই বাবা ওর মা

ঠিক আছে এই লাইন শুনি একটু কি হয়েছে ঘটনা কিভাবে বের করলো আপনারা খবর পেলেন কিভাবে যে অন্য সম্পর্কে তাড়াতাড়ি কথা বলেন কে আহমতুল্লাহ কেমন আছেন শিয়া ভাই জি আলহামদুলিল্লাহ এই হাসিনের ব্যাপারে কিভাবে তথ্য সংগ্রহ করলেন আমাদেরকে একটু বলেন

তো তারপর যদি যদি করে আমি একটু দিকে মনোযোগ আমি করে আমার কমেন্টে দিই আমার আপনার পেজে আমার দেওয়ার আমি হচ্ছে ছোট যতগুলো গ্রুপ আছে আজিজ নগরের রিলেটেড বিষয়ের গ্রুপে পোস্ট করি পোস্ট করার পরে আমার যে কমেন্ট করি আপনার পেজে সেইখানে একটা কমেন্ট আছে এটা হলো আজিজ নগর

ভাই অনেক ধন্যবাদ আপনাকে সহযোগিতা করবার জন্য অনেক ভালো থাকবেন আপনি অনেক অনেক ধন্যবাদ ভাইকুম তার মানে আপনাদেরকে উনি যোগাযোগ করেছিল যে যার সঙ্গে আমি কথা বললাম তাই না আপনাদের আগ্রহ আছে মেয়েকে ফিরিয়ে নেওয়ার জন্য

আচ্ছা হাসিনা আপনি কখনো বলতেন আপনার হাজবেন্ডকে বা আপনার পরিবারকে যে মানে যে পরিবার আপনি ছিলেন আর কি যে আমার নিজের পরিবারকে খুঁজে দাও বা আকুতি কখনো দেখাতেন বা মিস করতেন মিস করতাম বলতাম ও বলছিল আপনাদের ভিডিওগুলো দেখাইছিল তারপর আমি আগ্রহ আচ্ছা নিজে থেকে এমনিতে খারাপ লাগতো কখনো আপনি তো জানতেনই যে খারাপ লাগতো মা কিভাবে মারা গিয়েছিল মনে আছে আপনার নিজের মায়ের পেটে কোনো ভাই বোন আছে আর না আমি একজনই আপনি একজনই ছিলেন জি সৎমা কি আদর করতে না সৎমার কাছে আসলে ছিলাম না মন মনে হয় আদরি করত ছিলাম না ওনার কাছে খুব একটা ছিলেন না আজকে কাউকে দেখলে চিনতে পারবেন কারো চেহারা মনে আছে মনে আছে চাচার আবার আমার আবুর চাচার চেহারা মনে আছে আর যে দ্য ইজ মিসিং হ্যাঁ না না যিনি আসার কথা হ্যাঁ ওনাকে ভিডিও কলে নেওয়া যায় কিনা দেখো সম্ভব কিনা যদি সম্ভব হয় ভালো আর না হলে ওনাদের ফোনে কোনো ছবি টুবি আছে কিনা ওটাকে দেখো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ভিতরে পাঠাও একজন আসতেছে আপনার জন্যে চিনলে তো ভালো না চিনলে কথা বলবেন বোঝার চেষ্টা করবেন চুপচাপ থাকবেন না হ্যাঁ আসেন বসেন হ্যাঁ কথা বলেন

দেখেন আপনি যদি মানেন তাহলে কথাবার্তা বলেন হ্যাঁ বিস্তারিত জানার চেষ্টা করেন আসছে আসছে আমি নিয়ে আসতেছি বলো বলো না হ্যাঁ পাঠাও হম

mm <laughs>

আপনি ওনাকে চিনছেন হ্যাঁ কে বলেন তো জানেন আচ্ছা ওদের চেহারা কি একই রকম চেয়ার আপনাদের ভাইয়ের চেহারা কি একই রকম একই রকম চেহারা এই কারণে ওই জিনিসটা আচ্ছা E yon moun sanan moun, a te chokou nouman moun moun a te nan. A ta kanon neke nouman moun. E te la a te paremen, touman ap buyo, sa loke se yon.

রোজিনা জুলি ওই তো আর মামা তো ভাই এর নাম হচ্ছে হারুন মামুন এগুলো ঠিক আছে আচ্ছা আর বোনের নাম হচ্ছে মুক্তা ঠিক আছে আমার বাবা দ্বিতীয় বিয়ে করে ছোট চাচা লালন পালন করেন তার মানে মনে শুক্র ওনাকে লালন পালন করছে ও সেই শুক্র মনে করছে ওনাকে না শুক্র বড়টা আমি শুক্রের বড়টা আমি শুক্রের ওয়াইফ আসছে এখানে শুক্রের শুক্রের ওয়াইফ আমি ও

জীবনটা এরকমই বুঝছেন আল্লাহ আপনার কপালে লিখিয়ে রেখেছিল এভাবে হবে হয়তোবা আমি এখানে এমন কোনো এমন কোনো গেস্ট পাইনি খুবই রেয়ার এত ছয়শোর উপরে এপিসোড করেছে একটা দুটো পেয়েছি শুধুমাত্র যাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল সেখানে গিয়া ফ্যামিলি পাওয়া আমার মনে হচ্ছিল অস্টন ফাউন্ড একটা পেয়েছিলাম এছাড়া ম্যাক্সিমাম হচ্ছে ইকোনমিক ক্রাইসিস ম্যাক্সিমাম ইকোনমিক ক্রাইসিস এই হচ্ছে বিষয় আর কি তো আপনি মানবেন এনাদেরকে হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ যদি মেনে থাকেন তাহলে তার কোনো কথাই নাই আমরা ভিডিওটা শর্ট করব যে তোমাদেরকে আজকে বোধ ফিরে যেতে হবে চট্টগ্রামে না আজকেই তো চলে যাবেন সবাই সুপ্রিয় দর্শক এবং শ্রোতা পর্ব নম্বর পাঁচশো সাতান্ন সফল হলো এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো পঁয়ত্রিশ শুধুমাত্র আপন ঠিকানায় ইন টোটালি তিনশো পঁয়ষট্টি লসন ফাউন্ডে ত্রিশ যিনি অতিথি হাসিনা ছিলেন তিনি তার পরিবারকে মেনে নিলেন পরিবারের কাছে ফিরে গেলেন এবং আমরা কথা বলাবো না বাইরে যারা আছেন তাদের সঙ্গে আমাদেরকে একটু টুগেদার করিয়ে দেবো আপনার কাছে মানুষ হয়েছে না ও যে আপনার স্বামীকে বাবা বলতেছে যে হচ্ছেন

আর ওনার চাচা যারা তিন চাচা বোঝায় না কয় ভাই পাঁচ ভাই সবাই বেঁচে আছে সবাই বেঁচে আছে বিশাল পরিবার আচ্ছা এখন বিষয় যেটা হচ্ছে আপনারা দুই পক্ষই চট্টগ্রামেই থাকেন বৃহত্তর চট্টগ্রাম একটা বান্দরবন আপনি কোথায় চট্টগ্রামের কোথায় চট্টগ্রামে কোথায় তো হ্যাঁ একসাথে চলে যান এবার হ্যাঁ গিয়া যার যার ভারীতে সেভাবে যান গিয়া আপনারা মিলেমিশে থাকেন এই হচ্ছে ব্যাপার আর কি না রামা বসেন কিছু পেপার পেপারটা এবার ভাই বসেন হ্যাঁ ফাইনালিজ করতে হবে বাচ্চাদেরকে মিষ্টি দাও তারা রোজা নাই ঠিক আছে ভালো থাকেন হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা আমাদের আরো একটি সফলতা কিছুটা নিরুত্তাপ তবুও পরিবারে ফেরা যার পরিবার সেই বোঝে যার শেখর সেই বোঝে এটা যে কত বড় দুর্বলতা একটা মানুষের জীবনে যে আমার একটা অসহায় অবস্থায় মানুষ সবচাইতে অসহায় হয় কখন যখন খুব একটা পড়েছে কিন্তু তার ভাবে তাকে ব্যাকআপ দেওয়ার মতো কেউ নেই ফ্যামিলিগতভাবে ভাবে তার পেছনে দাঁড়িয়ে থেকে কথা বলার মতো কেউ নেই এই জায়গাটা হচ্ছে মানুষের সবচাইতে বড় অসহায়ত্বের জায়গা তো এই অসহায়ত্বের জায়গাটা যখন ঘুচে যায় সব অনুষ্ঠানের মধ্য দিয়ে নিঃসন্দেহে সেটা অনেক বড় হওয়া নতুন করে বলার কিছুই নেই আলহামদুলিল্লাহ আমরা শেষ করছি আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকুন সালাম আলাইকুম